করলা এটা এমন একটা সবজি অনেকেই পছন্দ করে, অনেকেই করে না। এটা নাকি অনেক তিতা লাগে, অনেকেই খায় না। তো আমি আজকে যেভাবে ভাজি করব একটুও তিতা ভাব থাকবে না, একদম টিপস সহ এই করলাটাকে ভাজি করব। তো আমার মতো করে ভাজি করতে চাইলে এই ভিডিওটা একটু স্কিপ করবে না। তো চলুন শুরু করি আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ রহমতে অনেক ভালো আছি। তো করলার জন্য নিতে হবে আমার করলা। আমাদের গাছের করলা দেখুন মাশাআল্লাহ অনেক বড়। তো সবার আগে আমি নিতে আসছি করলা। তো আমাদের গাছের করলাগুলো কিন্তু অনেক বড় বড় হয়। তো মাশাআল্লাহ বলবেন, আমি আগেও একটা ভিডিও করে দেখাইছি আপনাদেরকে। তো সেই ভিডিওতে অনেকেই বলছেন যে অনেকেই নাকি তার জন্য খান না। তো আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ভাজি রেসিপি। এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু একটু তিতা লাগবে না। তো দেখুন আরও একটি করলা নিলাম, এটা বেশ একটা বড় হয় নাই, এটা কিন্তু বড় হবে না সেজন্য আমি নিয়ে নিলাম। গাছটা কিন্তু আমাদের ছাদের দিকে উঠে চলে গেছে, আরও অনেক জালি পড়ছে। তো আপনারা এভাবে লাগিয়ে খেতে পারেন ব্যালকনিতে বা ছাদে। তো তারপর আমি চলে আসলাম ঘরে রান্না করার জন্য। এখানে আমি করলা দুটোকে নিয়ে নিয়েছি। দেখুন একটা মাশাআল্লাহ কত বড় আর একটা ছোট। এই দুটোকে আমি আজকে ভাজি করব। তো সবার আগে করলা দুটো খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এরপরে আমি করলাগুলোকে কেটে নেব। তো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর এটা হাইব্রিড করলা, তো আপনারা দেশি দেশি যেটা আছে ওটা কিন্তু একটু তিতা লাগে, আর হাইব্রিডটা একটু তিতা কম লাগে। তবে দেশিটা কিন্তু দেশি জিনিসের খেতে মানে মজা আলাদা, তবে তিতা কমের জন্য এটাই বেস্ট। তো খুব সুন্দর করে দেখুন আমি এভাবে স্লাইস করে কেটে নিতেছি। তো আপনারা চাইলে আরও বটি দিয়ে পাতলা পাতলা করে কাটতে পারেন। আমি ঠিক এভাবে সবটা করলা কেটে নেব। তো ভিডিওটা যারা দেখতেছেন এখন একটা লাইক দেন, প্লিজ লাইক দেবেন। লাইক না দিলে কিন্তু কখনোই হবে না। আর অবশ্যই সুন্দর একটা কমেন্টস করে কিন্তু মতামত জানিয়ে যাবেন। তো দেখুন আমি আস্তে আস্তে করে সবগুলো করলা কীভাবে কেটে নেব। আর অবশ্যই কিন্তু খুব একটা মোটা করে কাটবেন না, না হলে কিন্তু আপনার ভাজি ই হয়ে, অবশ্যই পাতলা পাতলা করে কাটবেন, তাহলে ভাজিটা তাড়াতাড়ি হয়ে যাবে। করলা কিন্তু আপনি যত সুন্দর করে পাতলা করে কাটবেন তত ভালো হবে। দেখুন কথা বলতে বলতে আমার দুটো করলাই কাটা হয়ে গেছে। এখন আমি এই করলাগুলোকে তিতা ভাব দূর করার জন্য একটা টিপস এখানে দেখাবো আপনাদের মাঝে। এটাকে আমি একটা বাটির ভিতরে এভাবে নিয়ে নিব সবগুলো করলা। তো করলাটা কিন্তু আমি অবশ্যই আগে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি, এজন্য আর আমার ধুতে হবে না। এখন আমি এখানে দিয়ে দেব লবণ। এ পর্যায়ে কিন্তু লবণটা দিয়ে এভাবে একটু মেখে কিছুক্ষণ রেখে দিবেন। দেখবেন করলাটা আপনার ই হয়ে যাবে, একদম কেমন নরমও হয়ে যাবে, মনে হবে সেদ্ধ হয়ে গেছে। আবার করলার গায়ে যে পানিটা থাকে এটাও কিন্তু, এই তিতা ভাবের পানিটাও কিন্তু আপনি চিপড়ে ফেলে দিতে পারেন। এখন আমি খুব সুন্দর করে লবণ মাখিয়ে রেখে দেব। প্রায় তিন থেকে চার মিনিটের জন্য একটু রেখে দেবো। এরপর আমি এখানে আলু কেটে নেব। করলার ভিতরে কিন্তু অবশ্যই আলু দেবেন, আলুটা দিলে কিন্তু তিতা ভাবটা একটু কমে আসে। তো আমি এখানে বড় সাইজের একটা এভাবে আলু কুচি করে নিয়ে নিয়েছি। দেখুন আলুটাকে কিন্তু আমি ধুয়ে নেবো, এজন্য অন্য বাটিতে নেবো। আলুটা খুব সুন্দর করে ধুতে হবে, কারণ আলুতে বালি থাকে। এই পর্যায়ে দেখুন আমি দুই হাতের সাহায্যে এভাবে চিপড়ে যে পানিটা উঠেছে করলা থেকে সেটা আমি ছাড়িয়ে নিতেছি।
এই পানিটা মূলত তিতা হয় করলা। তো আপনারা যারা দেশি করলা রান্না করবেন তারা কিন্তু এই টিপসটা অবশ্যই করবেন। আর যারা এই হাইব্রিড রান্না করেন তাহলে তারা না করলেও চলে, তবে করলে কি হবে, তিতাটা অবশিষ্ট তিতা সেটা চলে যাবে। তো দেখুন আমার এতটুকু পানি এটা থেকে বের হয়েছে, যেহেতু এটা দেশ একদম গাছের টাটকা সেজন্য আর বেশি পানি বের হয় নাই। তো চলে আসলাম সরাসরি রান্না করার জন্য। এখানে আমি দিয়ে দিলাম তেল। করলা ভাজিতে কিন্তু আমরা সবাই জানি তেলটা একটু বেশি লাগে, তো অবশ্যই তেলটা একটু বেশি দিবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। এরপরে যেটা লাগে সেটা হলো সবথেকে বেশি বেশি পরিমাণে একটু পেঁয়াজ। করলায় কিন্তু একটু বেশি পেঁয়াজ দিলে তিতা ভাবটা কম হয়। আরও দিয়ে দিলাম আমি কিছুটা কাঁচামরিচ। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, আপনাদের পছন্দ দেবেন। যখন একটু কালার চেঞ্জ হয়ে যাবে, আমি কিন্তু খুব একটা পেঁয়াজ ভাজি নেই, আপনারা দেখতেছেন। যখনই পেঁয়াজ একটু কালার চেঞ্জ হয়ে যাবে তখনই দিয়ে দিলাম আমি আলু এবং করলাগুলো। তো আমি খুব সুন্দর করে আলুটাকে ধুয়ে নিয়ে নিয়েছিলাম। সবগুলো করলা দেওয়ার পরে আমি এখানে কিন্তু করলা ভাজিতে বা যে কোনো ভাজিতে আমি খুব একটা মশলা খাই না, শুধু দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি এখানে এক চামচ লবণ দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া। তো করলা ভাজিতে আমি বেশিরভাগ হলুদ দেইও না, তো আলুটা দেওয়ার কারণে একটু হলুদের গুঁড়া দিলে আলুর কালারটা একটু ভালো আসবে। আর যেটা দিলাম সেটা সামান্য একটু গোলমরিচের গুঁড়া, এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি কিন্তু আর কোনো কিছুই করলা ভাজিতে দিব না। অনেকে রসুন দেন, আপনারা রসুন চাইলে রসুন দিতে পারেন। আমি করলা ভাজিতে রসুন দেই না, তবে আপনারা যদি পছন্দ করেন অবশ্যই দিতে পারেন। তো কথা বলতে বলতে দেখুন আমি প্রায় পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করছি দেখুন, আর আমার করলার কালারও চেঞ্জ হয়ে আসছে এবং অনেকটাই সেদ্ধ হয়ে আসছে। আমি কিন্তু করলায় ঢাকনা দিইনি, অবশ্যই কিন্তু ঢাকনা দিবেন না, ঢাকনা দিলে কিন্তু করলা তিতা ভাবটা আরও বেড়ে যাবে আর করলা একদম ভর্তা হয়ে যাবে। যেহেতু এটা হাইব্রিড করলা, এটা কিন্তু খুবই অল্প আছে এবং আপনি ঢাকনা দিবেন না, তাহলে কিন্তু ভালো হবে। তো কথা বলতে বলতে দেখুন আমার করলাটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। অবশ্যই করলাটাকে একটু আমি যেভাবে ভাজি করি, আমি কিন্তু একটু যখন ভাজিটা লাল লাল হয়ে আসবে, মানে একটা লাল লাল কালার হয়ে আসবে, সে পর্যায়ে আমি ভাজিটা রান্নাটা শেষ করে দেখুন ঠিক এই পর্যায়ে আমার করলাটা রান্না হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নেব। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অল অপশনটা অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।